বাসদ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, বাম গণতান্ত্রিক জোটের অন্যতম শীর্ষ নেতা কমরেড বজলুর রশিদ ফিরোজ এখন বক্তব্য রাখবেন।
কুমিল্লায় বাসদ নেতা কমরেড আব্দুর রাজ্জাকের ওপর হামলার প্রতিবাদে এবং মহিয়সী নারী বেগম ফয়জুন্নেসা চৌধুরী এবং বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের প্রতিকৃতি এবং ভাস্কর্যে কালি লেপন করে বিকৃত করার প্রতিবাদে এবং দায়ীদের গ্রেপ্তার বিচারের দাবিতে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ ঢাকা নগর শাখা আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের সভাপতি, নেতৃবৃন্দ, সমাবেত ভাই বোনেরা, ইতিমধ্যেই নেতৃবৃন্দ বলেছেন যে গত পাঁচই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেছে, পলায়ন করেছে, তার পরবর্তীকালে জনগণের যে বিজয়, আন্দোলনের বিজয়, সেটা সংহত যখন করা দরকার, সেই সময়ে একদল উগ্র সাম্প্রদায়িক ধর্মান্ধ মৌলবাদী গোষ্ঠী তারা বিভিন্ন জায়গায় ভাস্কর্য, মুক্তিযুদ্ধের স্মৃতি ভাস্কর্য, মন্দির, মাজার, আখড়া সহ বিভিন্ন জায়গায় হামলা পরিচালনা করেছে এবং দেশের সংখ্যালঘু ধর্মীয় সম্প্রদায়ের উপর নির্যাতন এবং হামলা পরিচালনা করে আসছে। ওই একই সময়ে আমরা লক্ষ্য করলাম, যখন বাংলাদেশের ছাত্র যুবকরা, তরুণরা যারা এই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিল, হাজারে হাজারে অকাতরে প্রাণ দিল, সেই ছাত্ররা যখন দেয়ালে দেয়ালে বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সেগুলো তুলে ধরে বিভিন্ন গ্রাফিতি আঁকলো, স্লোগান সেখানে তুলে ধরলো, বিভিন্ন গান ছড়া আর সেগুলো এখানে দেয়ালে দেয়ালে শোভা পেতে থাকলো, সেই একই সময়ে আমরা লক্ষ্য করলাম এখানে বাংলাদেশের এই ইতিহাসের, ঐতিহ্যের, সংস্কৃতির যারা ধারক, যারা এই দেশ সৃষ্টির পিছনে অবদান রেখেছে এবং মানুষের মধ্যে একটা উন্নত রুচি, সংস্কৃতি, মূল্যবোধ গড়ে তোলার জন্য তারা তাদের জীবন ভর সংগ্রাম করে এসেছে, সেই সমস্ত মানুষের প্রতিকৃতি তাতে কালি লেপন করে বিকৃত করা হলো, ভাস্কর্যে ভেঙে দেওয়া হলো, এই ধরনের ঘটনা ঘটে চলেছে। তেমনি একটি ঘটনা আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় সেখানে একটা উচ্চশিক্ষিত বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছাত্রী, তিনি যখন বলে তার রুমে থেকে টিএসসির দেয়ালে যখন একটা গ্রাফিতি থাকে, একটা প্রতিকৃতি থাকে বেগম রোকেয়ার, সেইটা নাকি তার রুম থেকে, হোস্টেলের হলের রুম থেকে দেখা যায়, তার নামাজ পড়তে অসুবিধা হয়। এই ধরনের আজগুবি এবং মিথ্যা বানোয়াট কথা বলে বেগম রোকেয়ার যে প্রতিকৃতি, সেই প্রতিকৃতির মধ্যে কালি লেপন করে এবং বিকৃত করে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে তার বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। তার বিরুদ্ধে কোনো হুঁশিয়ারি বা সতর্কতা, সেই সতর্কতামূলক ব্যবস্থাও বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয় নাই। একইভাবে আমরা দেখলাম যে কুমিল্লায় সার্কিট হাউসের সামনে সেখানে বিভিন্ন মহিষী নারী এবং মনীষীদের সেখানে প্রতিকৃতি রয়েছে, ভাস্কর্য রয়েছে, মুক্তিযোদ্ধাদের ভাস্কর্য রয়েছে। বেগম ফয়জুন্নেসা চৌধুরী, তাকে আপনারা জানেন যে তার সম্পর্কে শুনেছেন, তিনি বাংলাদেশে এই ভূখণ্ডে নারী শিক্ষার অগ্রদূত। কুমিল্লা শহরে তার নামে তার নিজের গড়া ফয়জুন্নেসা চৌধুরী গার্লস স্কুল রয়েছে, ফয়জুন্নেসা ফাউন্ডেশন রয়েছে। তিনি অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, মসজিদ ইত্যাদি গড়ে তুলেছেন। সেই মহিষী নারীর প্রতিকৃতিতেও সেখানে কালি লেপন করেছে। এগুলো কারা করে? যারা নারী শিক্ষার বিরোধী, যারা নারীদের যে অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রাকে ব্যাহত করতে চায়, নারী পুরুষের যে বৈষম্য, সেই বৈষম্য যারা জিইয়ে রাখতে চায় এবং নারীদেরকে পদানত করে রাখতে চায়, সেই সমস্ত ধর্মান্ধ, কূপমণ্ডূক, সাম্প্রদায়িক শক্তি, সেই শক্তি দ্বারা এই কাজ সম্পাদন করা হয়। যখন চার মাস অতিবাহিত হওয়ার পরেও কুমিল্লার প্রশাসন এবং তার পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন, জেলা প্রশাসনের পক্ষ থেকে সেই কালি মুছে দিয়ে প্রকৃত যে প্রতিকৃতি সেটাকে আবার পুনর্স্থাপন করার যে উদ্যোগ, সেই উদ্যোগ নেয় নাই। সেখানে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ কেন্দ্রীয় কমিটির সদস্য, কুমিল্লা জেলা শাখার সমন্বয়ক কমরেড আব্দুর রাজ্জাক আজ সকালে যখন সেই প্রতিকৃতিগুলো থেকে কালি তুলে তার সৎ মূর্তিতে প্রকৃত যে প্রতিকৃতি সেটা উন্মোচন করতে যাচ্ছিলেন ওখানকার কিছু শ্রমজীবী মানুষ তাদেরকে সাথে নিয়ে, তখন দুষ্কৃতিকারীরা, সন্ত্রাসীরা তার উপরে হামলা চালায় বর্বরভাবে, তাকে কিল ঘুষি, লাথি, বুকে পিঠে লাথি মারে, এমনকি ওই সন্ত্রাসীদের হাতে থাকা পিস্তল দিয়ে তার মাথায় আঘাত করে এবং সেই আঘাতপ্রাপ্ত হয়ে মারাত্মকভাবে জখম হয়ে কমরেড রাজ্জাক এখন কুমিল্লার সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই।
এবং ক্ষোভ প্রকাশ করছি এবং অবিলম্বে কুমিল্লার জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের কাছে আমরা আহ্বান জানাই, যারা এই ঘটনা ঘটিয়েছে, ফয়জুন্নেসা চৌধুরীর প্রতিকৃতিকে যারা বিকৃত করেছে, মুক্তিযোদ্ধা রফিকুল ইসলামের ভাস্কর্য যারা ভেঙেছে, কালিলেপন করেছে, তাদের বিরুদ্ধে এবং যারা কমরেড রাজ্জাকের উপর হামলা চালিয়েছে, সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করেছে, তাদেরকে অবিলম্বে গ্রেফতার এবং
এই সব থেকে আসছে কে সব?
মাত্র পাইছে, এটা মাত্র ছাপাইছে তো এই কারণে লেট হয়ে গেছে।
দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি। সংগ্রামী বন্ধুগণ, এটা শুধু এখানকার ঘটনা নয়, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, আমরা বলতে চাই যে চক্ষু বন্ধ হবে, প্রলয় বন্ধ হবে না।
মাত্র ছাপাইছে তো এই কারণে লেট হয়ে গেছে। ব্যানার ব্যানার
ওখানে সুনামগঞ্জের দুয়ারা বাজারে সেখানে হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা পরিচালনা করা হয়েছে।
হয়তো কোনো চাকরি করে কাজ করে নাই।
আমরা জানতে পারলাম, শুনতে পারলাম, সেখানে আমাদের বাম গণতান্ত্রিক জোটের একটা শরিক দলের নেতারা গিয়েছিলেন, আমাদের দলের নেতারা সেখানে গিয়েছেন। সেখানে এক ধরনের ভয়ের রাজত্ব সেটা বিরাজ করছে। প্রশাসনের পক্ষ থেকে, সেনাবাহিনীর পক্ষ থেকে সেখানকার সংবাদ যাতে স্থানীয় সংবাদপত্রে প্রকাশিত না হয়, ইলেকট্রনিক মিডিয়ায় প্রকাশিত না হয় এবং সেখানে সংবাদ যাতে ঢাকার কোন জাতীয় দৈনিকে, জাতীয় প্রচার গণমাধ্যমে প্রচারিত না হয়, সেই ধরনের এক ধরনের অলিখিত যে নিষেধাজ্ঞা, ভয়ভীতি সেগুলো প্রদর্শন করা হয়েছে। আমরা আজকের এই সমাবেশ থেকে যেমন কমরেড রাজ্জাকের উপরে হামলার প্রতিবাদ করছি, জানাচ্ছি এবং হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, একই সাথে সুনামগঞ্জের দোয়ারা বাজারে হিন্দু সম্প্রদায়ের উপরে হামলাকারীদের উপর হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি, তাদের গ্রেপ্তার দাবি করছি। একই সাথে যারা এই সংবাদ প্রচারে বাধা দিয়েছে, প্রশাসনের লোকজন, সেনাবাহিনীর লোকজন, পুলিশ প্রশাসনের লোকজন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার দাবি জানাচ্ছি। একই সাথে সুনামগঞ্জের দোয়ারা বাজারের ঘটনা শ্বেতপত্র সরকারের কাছে আমরা দাবি করছি, শ্বেতপত্র প্রকাশ করে যারা এর জন্য দায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, সতর্ক থাকতে হবে যে ওই একাত্তর সনের পরাজিত শক্তি, স্বাধীনতা বিরোধী শক্তি, যারা তাদের পরাজয়ের যে গ্লানি সেটা ভুলতে পারে নাই, তার প্রতিশোধ দেওয়ার জন্য এখন বিভিন্ন জায়গায় তৎপর রয়েছে সেই পরাজিত শক্তি।
এই সবার কাছে একই ডায়লগ হয়ে যাইতাছি লাগে। প্রতিদিন একই।
এই ডিসেম্বর মাসে, বিজয়ের মাসে মানুষের যে স্বপ্ন, মানুষের যে আকাঙ্ক্ষা এবং মুক্তিযুদ্ধের যে প্রকৃত চেতনা, শোষণমুক্ত সাম্যের বাংলাদেশ প্রতিষ্ঠার চেতনা, অসাম্প্রদায়িক গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার যে সংগ্রাম, সেটাকে ভুলিয়ে দিতে চায় এবং তারা এক অন্ধকার যুগে বাংলাদেশকে নিয়ে যেতে চায় এবং বাংলাদেশকে পিছনের দিকে তারা
এছাড়া তো আসলে কিছু নাই, বলতে হবে।
নূর আগে যাবেন না, নূর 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 বিকাশ নূর আসে নাই এখনো, চলতেছে।
টেনে ধরতে চায়। তার বিরুদ্ধেও বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মুক্তিকামী মানুষ, গণতন্ত্র প্রিয় জনগণ তাদেরকে ঐক্যবদ্ধভাবে ওই ধরনের দানবীয়, হিংস্র, মধ্যযুগীয় বর্বর শক্তিকে প্রতিরোধ করার জন্য আমরা আহ্বান জানাই।
তো আসে না, ছয়টা বাজে, এত তাড়াতাড়ি আসবে না।
করবো না এত রাতে যাইবে বাসা তেমন
সংগ্রামী বন্ধুগণ, এই সাথে সেই প্রতিরোধের সংগ্রামে সকলকে এগিয়ে আসার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ও হাতে ধরে গেছে, সাত মিনিট হয়ে যাবে।
দশ মিনিট।
সংগ্রামী বন্ধুগণ।